মহিলা দিনদার পরহেজগার মহিলা করে হুজুর আমার স্বামী তিন তালাক দিছন, এখন তাইন হইন দুই তালাক, তান মায়ে হইন দুই তালাক, তান ফুড়ি তান অমুকে হয় দুই তালাক, আমি কিলা করতাম হোক? বলে তুমি জানডাই তিন তালাক যদি জানি লইছো তোমার লাগে আর হাত্তা তানকে হা জৌজান গয়রা লাগবো, নতুবা শাদি হইতো নাই। যত আল্লাহ ফজলিয়া দিনদার মহিলা সকল আছেন যারা আল্লাহরে ডরার, এর লাগি বাইয়াইন ই মতো জুলুম গর চালাইবা না, ই মতো জুলুম গর চালাইবা না। আর আরো কিছু মা হলে জুলুম চালাইন, কিতা জুলুম? ছেলে বিদেশ আজমল আনফর দুবাই বা কোনো খানো আছে, তা আমরার মাত মাতিয়ার আমরার দেশের মাত, বাকি যেন ওয়ার্ল্ডে ফার তারার মিসাল তারা লইবা হনো আছে। ইগে রুজি বালা করে আর ইকটাই দুধর গাইয়ে গু রাখের, বাতান সাফ করের, বিসরা ওখান তুলা খেতি করের, খেত কৃষ্টি তুলা করানি লোয়ার, ইগুর ফুয়া ইগু ই ছেলে তার আওলাদ হল তার বিবি হল কিছু হরিণ বার হইছেন ইগুন বালা নাই। খান ইগে তো মাসও টেকা দুই তিন হাজার দিতে পারেন না, হে খামার আর খানো হে তো পারেন না, খামাইয়া তো হগিয়ে দের লাখ টাকা আমার, তুমি মারে তিন তিন হাজার দের, বাপরে ছয় হাজার দের, আর দশ হাজার দের, তুমি খালি জমা রায়। এখন হিগুর ছেলে হি ছেলের বিবি যে গু আছে তোমার ফুয়ার বউ, এগু মাথার তাজ বাড়াইয়া তুমি হরি বেটে তৈরি দিছো, তুমি ফেটো ই ফুয়া রাখছো ইগু রাখছো না। এই মতো জালিম মা করাছো, সারা নাই খেও খারাপ পাইবা না, আওয়াজ যত খারাপ হয়েছে সারা মায়ে খারাপ পাইবা না। কিছু মা অকল জালিম আসন, ফেরাউনের আমল তার মধ্যে আছে। হি ছেলে মাথার উপরে, হি ছেলের আওলাদ মাথার উপরে, হি ছেলের বিবি মাথার উপরে, আর ই ছেলে তোমার ফাঁড় তোলে, তোমার ফর বউ তোমার ফাঁড় তোলে, তোমার নাতিন তোমার ফাঁড় তোলে, তুমি মা খান থেকে আইছো। আল্লাহর কাছে গেলে বিচার নাই, তুমি জালিম বঞ্চ, কিয়ামত দিন তোমার বিচার আছে। তুমি শ্বশুর, তুমি জালিম বঞ্চ, কিয়ামত দিন বিচার আছে। তুমি বাবার গেছে, বাবার আত ছেলে মরি গেল, এত জালিম দাদা অকল বারইছইন, বারবার ইকার মারতে লাগে, খালকে তাকে খালি মাতি গান আর এক সারা দাদা তুমি বাফর আত ছেলে মরি গেছে, এখন তুমি গীতা না না ই সারা মাটির মালিক আমি, ই বউয়ে ফাইতো নাই আমার নাতিন বসানা, তারা তারা নানা বাড়ি যাক কখনো। আরে ভাই আফসুস লাগে, বংশ তোমার নানার বংশ নাই গুণ, তোমার বংশ, তোমার মগজর ছেলে তাকে তোমার নাতিন হইছ। হ্যাঁ ও ইনো তুমি কোরআনের ফায়সালা কিতাব আইছো, কোরআনে সারা তোমারে দিলেইছে, একটা অংশ তো তোমারে দিছি, ওই তো শেষ। ইনো তুমি খামড় মারি ধরছো, একদিন তোমার লাগে, তুমি খবর লইয়া যাইবাই, বুড়া বেটা ষাট বছর তোমার বয়স চলে, সত্তর বছর তোমার বয়স চলে, তুমি খবর লইয়া যাইবাই, তুমি তো ও জমিনও তুইয়া যাইবাই, আর তো লইয়া যাইতে না তুমি খবর। তাহলে তোমার নাতিন ওসারে তুমি কুশ বানাইয়া যাও না, তোমার বিবি তোমার ছেলের বউ রাড়ি বঞ্চে কুশ বানাইয়া যাও, ইজ্জত দিয়া যাও। এই মতো বালিক না বালিক বাচ্চান এতিম যে তাই তার ইজ্জত দিয়া যাও, আল্লাহ তোমার ইজ্জত দিব। তুমি জালিম বনে গেছো, তোমার আর ফুয়ারে কুশ কর্তা করি। দুই নম্বর বিবি যদি থাকে তোমার, তে দুই নম্বর বিবির ছেলে যেগু আছিল অগুরে মাটি দিয়া কুশ কর্তা করি, প্রথম বিবির ছেলে মরি গেছে, হগুন নাতিন ওসার বিবির উপরে জুলুম চালাইয়া তোমার মাটি ও আপু সান্ডায় হেরা কিতা করবো অসহায়, বিচার কোনো কোনো পান না।
তুমি দুই নম্বর শাদি করছলাই, হৌ ছেলের দড়ি মারাই তুমি দাঁড়ায়। আফসোস লাগে ভাই। ওলাও কিছু পুরুষ সকল আছেন দুই শাদি তিন শাদি করছেন, লাস্টর শাদির আওলাদ যেগু সারা সাইন অগুরে দিয়া যাইতাকি। ফুয়ায় খামার বিদেশ থাকি বড় বউর ফুয়ায় বিদেশ তাই খামার, বাফরে খালি একসারাদের বাফে মাটি লইন বাফর নামে, ছেলে বাপসে তো আমার তার নামে লইবা বা আমরা বাটিয়া নিমু। ও বাফে সার্কুলো গিয়া বা মন্ডল লগে মিলিয়া ছোট বিবির ছেলের নামে বালা বালা জায়গা অকল করে, ছেলে পয়সা ফাটার কিন্তু বড় বিবির বড় ছেলে, আর আমি বাফে আমানতর খিয়ানত করি ছোট বিবির ছেলের নামে দিয়ার। জুলুম দুনিয়ার জমিন, আল্লাহ জুলুম রে কোনোদিন বরদাস্ত করে না। হ্যাঁ, আমানত খিয়ানত চলে, এগো আমানত তুমি খিয়ানত করদায়, এই খিয়ানত রে আল্লাহ কোনোদিন ফসে। ইন্নাল্লাহ ইয়া'মুরুকুম আন তুওয়াদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ ফোন তো কইতরা যে আমানতর আহাল, যে সামানর মালিক, ও সামান তারে দিয়া দেও, হে ও সামান ফাইতো। আমি মাতো আসলাম গীতা ভাই, লম্বা হয়ে গেছে, মুনাফিকি আমলি আছে আমরা মধ্যে। ইজা হাদ্দাসা কাযাবা, অন্তেই মাত নিসলাম নি, যে সময় হে মাতিব মিসা মাতের ও সারা মাত মনে হলো তফসিল হয়ে গেল। দুই নম্বর ওয়া ইজা ওয়া ইজা খাসামা ফাজারা, যে সময় হে খের লগে ঝগড়া করে, খাসামা ঝগড়া করে, ফাজারা গাইল শুরু করে, স্বামী স্ত্রীর দরবার লাগছে, মিসাল গরোয়ানি, স্বামী স্ত্রীর দরবার লাগছে, টুটকা টুটকি লাগি যায় ভাই, ইলা লাগার কথা হরাই বাসনে লাগে না নি মাইসে কই লাগে তো, তে স্বামী স্ত্রী মাঝখানো লাগছে, ওই তো মিঠার ব্যবস্থা করো। অন স্বামীয়ে বিবিরে গালি দের, বিবিয়ে স্বামীরে গালি দের। নবীজিয়ে ফরমাইত্রা মুনাফিকর লক্ষণ, মুনাফিকর আলামত, তোমার আমলের মধ্যে মুনাফিকি পাওয়া গেছে, তোমার আমলের মধ্যে মুনাফিকি পাওয়া গেছে। বিবি তুমি শুনি রইছো আমার স্বামী আমার গালি দিলেইছে, তুমি দুইজন একলগে দশজন যদি গরম হয়ে যাও তাহলে শয়তান মাঝখানে হামাইছে, তালাক নিয়া পৌঁছাইব, ইয়াদ রাখবাই, হ্যাঁ মারিত নিয়া পৌঁছাইব। আর দুইজন একলগে গরম ন হইয়া তুমি বিবি ঠান্ডা হয়ে যাও এই দিন, আর একদিন তুমি বিবি গরম হওয়ার পরে তুমি স্বামী ঠান্ডা হয়ে যাও। একদিন তো একজন নরম থাকবাই, একজন গরম হইবে, তালাক আইতো নাই। খেয়াল পড়ে, একজন নরম একজন গরম তালাক আইতো নাই, দশজন গরম হইবে তখন তালাক আইছে। আর শয়তানে চাই ও কথা, দশজন গরম হয়ে যাও তালাকে হারাইও, তিনখান তালাক দিল বাদে হিল্লা না এমনি কইবে তালাক দিছ নয়তো তোমার জিন্দগি লিয়ে চলবাই। এর কারণে একজন নরম হইয়া থাকা লাগে আর একজন গরম আছে গরম থাকি যাও। তখন যেইন গরম হইছইন এই নরম এন গেছে নত হইতে লাগবো, আফসুস আমার সরম লাগে, তুমি তো নরম হইয়া রইছো, যদি আইজ গরম হইতাই তে আইজ কি তো হইতো আছিল। আল্লাহ ইতা কইন, ইতা কইন স্বামী স্ত্রীর মাঝে ইতা চলের শুনিয়া, হ্যাঁ আমি আইজ গরম হইছিলাম তুমি নরম হইছো, আর তুমি গরম হইসলে আমি নরম হইছি, দরবার জিন্দগি দিত নাই, আর ই গর কোনোদিন ফইলাইতো নাই, ই গর কোনোদিন বরকত উঠতো নাই। আর যে গরম মধ্যে ঝগড়া চলব, গালি গড়া চলব, হ্যাঁ ই ফরিয়াল ধ্বংস হইব, বরবাদ হইব, আল্লাহর খয়ের আর রহমত থাকি ই ফরিয়াল বঞ্চিত তাও।